কোজাগরী লক্ষ্মী পুজোর দিন বাড়িতে নিয়ে আসুন মাত্র পাঁচ টাকা মূল্যের এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে রাতারাতি সৌভাগ্যশালী হবেন। আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ, গৃহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে স্থিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষী পুজো। আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শুভ তিথি বলে মনে করা হয়। এই বিশেষ দিনে মা লক্ষ্মী স্বয়ং মর্তধামে আসেন। মা লক্ষ্মী আসেন ভক্তদের গৃহে। মনে করা হয় কোজাগরী লক্ষ্মী পুজোতে রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মীর পুজো করলে সৌভাগ্যশালী হওয়া যায়, জীবনের বাধা বিপত্তি দূর হয়, গৃহ অশান্তি কলহ বিবাদ দূর হয়, এমনকি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুরতর হয়। কোজাগরী লক্ষী পূজা দিনে মা লক্ষ্মীর আরাধনায় মা লক্ষ্মী তৃপ্ত হলে সেই বাড়িতে ধনবর্ষা হয়, অর্থ যেখান থেকেই হোক সেই বাড়িতে আসে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষী পুজো কবে পালিত হবে, আগামী বুধবার না বৃহস্পতিবার, এবং এই বিশেষ দিনে মা লক্ষ্মীর আরাধনা তো করবেনই, তার সাথে সাথে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস যদি বাড়িতে নিয়ে এসে রাখতে পারেন তাহলে অত্যন্ত সৌভাগ্যশালী হবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কোজাগরী লক্ষ্মী পুজোর আর হাতে গোনা দুদিন বাকি আছে। ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর কোজাগরী লক্ষী পুজো কবে পড়েছে তাই নিয়ে প্রচুর বন্ধুদের মনে সংশয় আছে। পঞ্জিকা অনুসারেও দুই দিন উল্লেখ করা রয়েছে কোজাগরী লক্ষ্মী পুজোর। একটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমা থাকবে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়াতিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকেই বলছেন যেহেতু সোমবার সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা লেগে যাচ্ছে এবং পূর্ণিমার রাত্রিটি সোমবার দিন পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয় অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে।
মনে করা হয় আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথি, যেটি কোজাগরী লক্ষী পূজা বলা হয়ে থাকে, সেই পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় মা লক্ষ্মী স্বয়ং এই মর্তধামে আসেন এবং তিনি তার ভক্তদের গৃহে ভ্রমণ করেন একটি পেঁচায় চড়ে এবং দেখেন কোন ভক্ত রাত জাগরণ করে তার আরাধনা করছে। যে ভক্ত রাত জাগরণ করে মা লক্ষ্মীর পুজো করে থাকেন কোজাগরী পূর্ণিমায়, সেই বাড়িতেই মা লক্ষ্মী স্থিত হন এবং সেই বাড়িতে হয় ধনবর্ষা। তাই বন্ধুরা, কোজাগরী লক্ষী পুজো বেশিরভাগ বাড়িতে রাত্রিবেলা বা সন্ধেবেলায় হয়ে থাকে এবং যারা সন্ধেবেলা পুজো করবেন তারা বুধবার দিন করবেন এবং যাদের পক্ষে রাত্রি জাগরণ করা বা সারাদিন উপবাস রাখা সম্ভব নয় তারা বৃহস্পতিবার দিনও করতে পারেন, কারণ বৃহস্পতিবার দিনও পূর্ণিমা থাকছে। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিসটিও আপনারা নিয়ে আসবেন লক্ষ্মী পুজোর দিন এবং চেষ্টা করবেন ঠাকুর ঘরেই রাখার। আমি এখানে তিন চারটি জিনিসের উল্লেখ করে দেবো, তার মধ্যে থেকে একটি জিনিসও আনার চেষ্টা করবেন। প্রথম যে জিনিসটি এই দিন অবশ্যই বাড়িতে কিনে আনবেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, গোলাপি রঙের পদ্ম ফুল সেদিন অবশ্যই কিনে বাড়িতে নিয়ে আসবেন। এই পদ্ম ফুলটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। বেশিরভাগ মা লক্ষ্মীর ফটোতেই আমরা দেখে থাকি যে মা লক্ষ্মী পদ্ম ফুলের ওপর বসে আছেন অথবা পদ্ম ফুল হাতে ধরে আছেন। এই গোলাপি পদ্ম ফুলটি ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ ধরা হয়। পদ্ম ফুলে আসেন মা লক্ষ্মী, তাই অবশ্যই এই দিন মা লক্ষ্মীর জন্য, মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি গোলাপি পদ্ম ফুল অবশ্যই কিনে নিয়ে আসবেন বাজার থেকে। বন্ধুরা, আপনারা যদি এদিন পূজা করেন তাহলেও আনবেন, যদি পুজো না করেন তাহলেও নিয়ে আসবেন। ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর একটি প্রতিমা বা আলেখ্য অবশ্যই আছে এবং নিত্য পুজো তো অবশ্যই দেবেন, তখন কিন্তু মা লক্ষ্মীর চরণে অবশ্যই পদ্মফুলটি নিবেদন করবেন। পদ্মফুলটি নিবেদন করার সময় সামান্য গঙ্গার জল ছিটিয়ে এবং চন্দন সহযোগে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন পদ্মফুল। যদি পদ্মফুল আপনি না পান, অনেক সময় এমন হয় যে কোজাগরী পূর্ণিমা তিথিতে পদ্মফুল হয়তো পেলেন না, কারণ প্রচুর মানুষ আছেন যারা পদ্মফুল আগের থেকেই কিনে নেন, তো হয়তো যদি না পান তাহলে দশকর্মার দোকান থেকে পদ্ম বীজ নিয়ে আসবেন। অত্যন্ত ভালো ফল পাওয়ার জন্য পদ্ম বীজের মালা মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। পদ্ম ফুলের মতো পদ্ম বীজও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মা লক্ষ্মীর সামনে পানের ওপর কিছু সৌভাগ্য সামগ্রী দেয়া হয়, সেটি দেয়া হয়, তার মধ্যে একটি অন্যতম সামগ্রী হচ্ছে পদ্ম বীজ। এই পদ্ম বীজ খুব সহজে দশকর্মার দোকানে পাওয়া যায় এবং এটির এমন কিছু দামও হয় না। তো এই ব্যক্তি বিশেষে সবার সাধ্যে কিন্তু কোলাবে পদ্ম বীজ কেনা, তাই সামান্য পয়সা দিয়ে পদ্ম বীজ কিনে আনতে পারেন বা পদ্ম বীজের মালা নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মীকে পদ্ম বীজের মালা পরাতে পারেন। এতে আপনাদের অর্থনৈতিক ভাগ্যের কিন্তু একটা উন্নতি ঘটবে এবং ব্যাপক অর্থ প্রাপ্তির একটা যোগ তৈরি হবে। তাই বন্ধুরা, অবশ্যই মা লক্ষ্মীকে এই পূর্ণিমা তিথিতে একটি পদ্ম বীজের মালা পরানোর চেষ্টা করুন অথবা একটি পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা করুন।
দ্বিতীয় যে জিনিসটি আপনারা নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে কড়ি। কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস এবং মা লক্ষ্মীর পুজো এই কড়ি ছাড়া অসম্পূর্ণ। লক্ষ্মী পুজোয় অবশ্যই কড়ি লাগে। মা লক্ষ্মীর সামনে কড়ি নিবেদন করুন এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথিতে। যদি আপনারা বার্ষিকী পুজোটি না করেন তাহলেও কড়ি বাড়িতে নিয়ে আসুন। মা লক্ষ্মীর চরণের কাছে কড়ি রাখুন এবং প্রত্যেকটি কড়িতে লাল সিঁদুরের তিলক করুন এবং তারপরে পরবর্তীকালে সেই কড়িগুলো ঠাকুরেরই ঘরে একটি জায়গায় রেখে দিতে পারেন। ঠাকুর ঘরে অনেক জায়গায় মা লক্ষ্মীর একটি ধানের গোলা বানানো থাকে, তার মধ্যে নতুন ধান রাখা হয়। সেই ধানের গোলাটিও আনা হয় কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার তিথিতে এবং তার মধ্যেও আপনারা কড়ি রাখতে পারেন। এটা কিন্তু একটি সৌভাগ্যের নিদর্শন এবং এটা বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তাই অবশ্যই এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথিতে আপনারা কড়ি বাড়িতে নিয়ে আসুন। এই পূর্ণিমা তিথিটি এমনিতে অত্যন্ত শুভ তিথি, তাই বাড়িতে যদি সোনা বা রূপোর জিনিস নিয়ে আসতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। সেই সোনা বা রূপোর জিনিসটি আপনার বাড়িতে সারা বছর কিন্তু অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি করবে। যে কোনো পুণ্য তিথিতে, এই যে লক্ষ্মী পূজার তিথি, এই তিথিতে বাড়িতে সোনা রূপা নিয়ে আসা মা লক্ষ্মীকে নিয়ে আসার সমান বলে ধরা হয়। সোনার জিনিস, রূপোর জিনিস ইত্যাদি নিয়ে আসা এবং সেটি রাখা বাড়িতে মা লক্ষ্মীকে নিয়ে আসার সমান। তাই বন্ধুরা, যদি আপনারা কোনো সোনার রূপোর জিনিস কেনার মনস্থ করে থাকেন তাহলে সেটি এই বিশেষ দিনে নিয়ে আসতে পারেন। যদি আপনাদের সামর্থ্য কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটি সোনা বা রূপোর কয়েনও নিয়ে আসতে পারেন, তাতেও কিন্তু অর্থ লাভ ঘটবে। প্রথমে সেটি মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন এবং তারপর সেটি সযত্নে লকারে রেখে দেবেন। বন্ধুরা, সোনা রূপার জিনিস কিন্তু সৌভাগ্যের নিদর্শন। এটি বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং বাড়িতে পজিটিভ ঊর্জা নিয়ে আসে। তাই বন্ধুরা, অবশ্যই এই দিন সোনার উপর জিনিস আনতে পারেন বা যে কোনো ধাতব জিনিস আনতে পারেন। আপনারা চাইলে পুজোর কিছু বাসনও ক্রয় করতে পারেন। পুজোর কিছু বাসন যেমন পিতল বা কাঁসার বাসন ধরা হয় পুজোর বাসন হিসাবে, তাহলে সেই সমস্ত জিনিসও, মানে যে কোনো একটা ধাতু, শুভ ধাতু আপনারা নিয়ে আসতে পারেন এই পূর্ণিমা তিথিতে। চতুর্থ যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে সৌভাগ্যের নিদর্শন কোনো জিনিস। একটা বিবাহিত মহিলার কাছে সৌভাগ্যের নিদর্শনের জিনিস মানে হচ্ছে তার সিঁদুর, শাঁখা, পলা, নোয়া ইত্যাদি। তাই আপনারা এই সামগ্রীগুলো নিয়ে আসতে পারেন লক্ষ্মী পূজার দিন, আলতা সিঁদুর, শাঁখা, পলা, নোয়া মা লক্ষ্মীর জন্য নিয়ে আসতে পারেন, আপনার নিজের জন্য নিয়ে আসতে পারেন, সৌভাগ্যের যে কোনো জিনিস নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীকে লক্ষ্মী পুজোয় আমরা নতুন বস্ত্র দিয়ে থাকি, সেটাও আপনারা নিয়ে আসতে পারেন, নতুন ওড়না নিয়ে আসতে পারেন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে আলতা সিঁদুর নিয়ে আসতে পারেন। এই জিনিসগুলি আপনারা নিয়ে আসতে পারেন। কোজাগরী লক্ষ্মী পূজার দিন প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই নতুন মাটির লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা হয়, যেটা অত্যন্ত শুভ ধরা হয়।
বার্ষিকী পূজাটি এই দিন হয় এবং তারপর সেই মা লক্ষ্মীকে আমরা ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করে সারা বছর প্রতিদিন সেই মা লক্ষ্মীর নিত্য পুজো করে থাকি। মা লক্ষ্মীর নতুন মাটির বিগ্রহ আপনারা নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর প্রতিমা প্রতি বছর লক্ষ্মী পুজোর দিন নিয়ে আসা কিন্তু অত্যন্ত ভালো। এটি বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে, কলহ অশান্তি দূর করে, রোগ জ্বালা যন্ত্রণাকে বাড়ির থেকে দূর করে। মা লক্ষ্মীর মাটির প্রতিমা এক বছর পুজো করা হয় প্রত্যেক গৃহস্থ বাড়িতে। যার ছোট বড় যেরকমই বাড়ি হোক না কেন, সেই বাড়ির ঠাকুরের সিংহাসনে একটি লক্ষ্মী প্রতিমা কিন্তু অবশ্যই থাকে। তাই বন্ধুরা, আপনারা এই কোজাগরী পূর্ণিমা তিথিতে বাড়িতে মা লক্ষ্মীর মাটির বিগ্রহ নিয়ে আসতে পারেন। অনেকের বাড়িতে আবার পিতলের বিগ্রহ প্রতিষ্ঠা থাকে, তাহলে সেক্ষেত্রে আমি বলে দেব যে এই পিতলের বিগ্রহটি খুব সুন্দর করে কিন্তু লক্ষ্মী পুজোর আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে ঝকঝকে বানিয়ে ফেলবেন এবং অঙ্গ রাগ করতে ভুলবেন না। অনেকেই হয়তো অর্থ অনেক আছে এবং শখও অনেক আছে, তাই একটি মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ কিনে আনেন, কিন্তু প্রতি বছর সেটি ভালোভাবে পরিষ্কার করেন না। কিন্তু যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় বন্ধুরা, তাহলে সেই পিতলের বিগ্রহটি কিন্তু কালো হয়ে যেতে পারে, তার অঙ্গরাগও নষ্ট হয়ে যেতে পারে। তাই পিতলের বিগ্রহ থাকলে কিন্তু সেটি খুব ভালোভাবে পরিষ্কার করবেন এবং অঙ্গ রাগ করবেন, যাতে মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ একদম সোনার মতো ঝকঝকে তকতকে উজ্জ্বল রাখে। আর যদি আপনি মাটির বিগ্রহ নিয়ে আসেন তাহলেও তার অঙ্গ রাগ এবং কাপড় পরিবর্তন করতে হবে, অথবা তা আপনাকে নতুন মাটির বিগ্রহ প্রতি বছর আনতে হবে। এই নিয়ম বিধিগুলো কিন্তু আপনাকে মানতেই হবে বন্ধুরা। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা।